তা থানা অ্যাটাক করতে গেছিল পুলিশ কিছু করতে পারতে না সাহায্য হয়েছে আমাকে হাতে অশ্বর নিতে হয়েছে মানে আপনি কি বলে নাম আপনি নিচে কিছু বলে দেবেন অস্বাথিতে ছবি আঁকা যাতে রাত না করে হ্যালো আচ্ছা হ্যাঁ এখানে মিটিং করলাম তো জি ভাই ভাই তুলনু কারণ মিটিং করলাম জি ভাই আমার নারায়ণগঞ্জে ভাই আমি আগে আপনাকে অনুমতি নেই ওরা থানা এটাক করতে ওরা থানা অ্যাটাক করতে গেছিল পুলিশ কিছু করতে পারতে না সাহায্য হয়েছে আমাকে হাতে অশ্ব নিতে হয়েছে আমি কিন্তু এখন আর অস্ত্র ছাড়া মুখ করে যাচ্ছি না আমরা এখন দৌড়ায় পানি দামেছি সব পুলিশে দুইটা ধরছি এখন যাচ্ছি সিদ্ধিগঞ্জে আর সজল মল্ল ওদের সাথে আলাপ করছি যে তোমরা আমাকে সাপোর্ট দাও আমরা চিটান রোড খালি করতেছি মানে আপনি কিছু বলে না আপনি নেত্রী এসে বলে দিবেন অসহাতে ছবি আসলে যাতে রাত না করে ঠিক আছে এখানে আর কোনো উপায় নেই তাই আলাইকুম অবস্থা মানে মানে আমাদের নারায়ণ যেটা বর্তমান অবস্থা প্রশাসন কেউ আছে বলে মনে হচ্ছে না হ্যাঁ তো প্রশাসন কেউ আছে বলে মনে হচ্ছে নাকি নারায়ণগঞ্জেরটি বাস্তব অবস্থায় যেটা আপনাকে বললাম পরে আমি না পেয়ে ফোন করলাম এসিসি সি তেভে ফোন করলাম ওই অশাগার লুট করতে গেছিলো যে রাইফেন্স যাবে তো ড্রাগন দিসে রত্নবদি ওদের পর আমাদের